নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত জানাই। হলদিয়া নিয়ে ভারতীয় জনতা পার্টির গোষ্ঠীদ্বন্দ্ব একেবারে চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। হলদিয়ার সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বিচারপতি পদ থেকে পদত্যাগ করে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছেন। তিনি সাংসদ নির্বাচিত হয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাংশু ভট্টাচার্যকে পরাজিত করে। সেই এলাকারই ভারতীয় জনতা পার্টির বিধায়ক রয়েছেন তাপসী মণ্ডল। সেখানে শ্রমিক সংগঠন নিয়ে এবং সেখানে টাকা পয়সা তোলা নিয়ে দুজনের মধ্যে একটা তীব্র বিভেদ দেখা দিয়েছে। গতকাল অভিজিৎ গঙ্গোপাধ্যায় তা নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন এবং তিনি বলেছেন যে এখানের সরকারি যে সংগঠন ভারতীয় জনতা পার্টি রয়েছে, সেই সংগঠনের পাল্টা সংগঠন ভারতীয় জনতা পার্টির বিধায়ক তাপসী মণ্ডল তৈরি করেছেন। যদিও তিনি তাপসী মণ্ডলের নাম করেননি। তিনি কি বলেছেন আপনারা একটু শুনুন, তারপরে আপনাদের গোষ্ঠীদ্বন্দ্বের আসল চেহারার কথাটা জানাবো।
এমএস এর ওপর যারা নির্ভর করেন তাদেরকে ভেঙে ওই বিজেএমসি নাকি সেখানে নিয়ে চলে যাওয়ার উদ্যোগ নেওয়া হচ্ছে আমাদেরই দলের দু একজন নেতৃস্থানীয় লোকের উদ্যোগে। সেইটা আমি করতে বারণ করেছি। আজকে বলেছি যে আপনারা এদের দ্বারা প্রতারিত হবেন না, এটা প্রতারণামূলক একটা সংগঠন।
আপনারা শুনলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বক্তব্য। তিনি পরিষ্কার করে বলেছেন অসাধু উপায়ে এবং টাকা পয়সা তোলার জন্যই নাকি তাপসী মণ্ডল এই সংগঠন তৈরি করেছেন। তাকে তীব্র কটাক্ষ করেছেন তাপসী মণ্ডল। তিনি বলেছেন হলদিয়ার সাংসদ নতুন নির্বাচিত হয়েছেন, তিনি হলদিয়া সম্বন্ধে তার কোনো আইডিয়া নেই। তিনি হলদিয়াতে থাকলে তারপরে বুঝতে পারবেন হলদিয়ার যে ভৌগোলিক অবস্থা এবং শ্রমিক সংগঠনের অবস্থা। এবং তিনি পরিষ্কার করে তীব্র কটাক্ষ করে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম করে বলেছেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় নাকি জানেন না এবং শ্রমিক সংগঠন সকলের করার ক্ষমতা আছে, এবং তা নিয়েই কিন্তু ভারতীয় জনতা পার্টির অভ্যন্তরে একটা প্রশ্ন উঠতে শুরু করেছে। কারণ এই দুজনেরই ঘনিষ্ঠ কিন্তু শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর অত্যন্ত ঘনিষ্ঠ নেত্রী হচ্ছেন এই তাপসী মণ্ডল, হলদিয়ার বিধায়িকা। অন্যদিকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সঙ্গেও শুভেন্দু অধিকারীর বেশ ভালো সম্পর্ক রয়েছে। সেই জায়গাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুজনের মধ্যে যে গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়েছে, কারণ একে অপরকে তীব্র কটাক্ষ করছেন যে পাল্টা নাকি সংগঠন তারা তৈরি করেছেন। অর্থাৎ যত দিন যাচ্ছে ততই হলদিয়াতে কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে জল্পনা তৈরি হচ্ছে।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই মন্তব্যকে তীব্র কটাক্ষ তাপসী মণ্ডল, হলদিয়ার বিধায়িকা, তিনি করেছেন। তিনি একেবারে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে রাজনৈতিক পাঠ শেখানোর কথা বলেছেন। আপনারা শুনুন আগে তাপসী মণ্ডল কিভাবে কটাক্ষ করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, তারপর আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব।
যে কোনো সংগঠন করা। আর এমপি মহাশয় হলদিয়া সম্পর্কে এখনও সব কিছু জানেন না, হলদিয়ার কী পরিবেশ কি এগুলো উনি এখনও জানেন না, উনি নতুন এসছেন, আস্তে আস্তে জানবেন। আর আমি বিধায়ক হিসেবে কখনোই কোনো শ্রমিক সংগঠন করিনি। যে শ্রমিক বিপদে পড়ে তাদের প্রয়োজনে আমাকে ডাকে পরামর্শ দেওয়ার জন্য।
কারণ অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি যখন বিচারপতি ছিলেন তখন তার কিছু বেশ মন্তব্য নিয়েও কিন্তু কথা উঠেছিল। যদিও বিভিন্ন রাজনৈতিক দল সে মন্তব্য করতে পারেন, কিন্তু ভারতীয় জনতা পার্টিতে যোগদান করার পরেও বিতর্ক যে তাকে পিছু ছাড়ছে না, কারণ তার এই মন্তব্য কিন্তু তাপসী মণ্ডল খুব একটা ভালো চোখে নেননি। তার যে রাজনৈতিক প্রভু রয়েছেন শুভেন্দু অধিকারীকে পুরো বিষয়টি তিনি বিধানসভাতে জানিয়েছেন। এখন শুভেন্দু অধিকারী কিভাবে চলবেন, তিনি দুনৌকা পা দিয়ে পরিস্থিতি বিচার করবেন নাকি তিনি তার ঘনিষ্ঠ তাপসী মণ্ডলের পক্ষ নেবেন, সেটাই এখন দেখার। যদিও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে স্থানীয় নেতা তীব্র কটাক্ষ করেছেন। তিনি বলেছেন টাকা তোলা বাজির জন্যই এদের গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এই হলদিয়া শিল্পাঞ্চলে শ্রমিক সংগঠন নিয়ে একটা বিভেদ বহুদিন ধরে ভারতীয় জনতা পার্টির অভ্যন্তরে ছিল, কারণ তৃণমূল কংগ্রেসেরও সেখানে শ্রমিক সংগঠন রয়েছে, অত্যন্ত শক্তিশালী একটি শ্রমিক সংগঠন। তারা গতবারের নির্বাচনেও জয়লাভ করেছিলেন শ্রমিক সংগঠনের ভোটে। সেই জায়গাতেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় নতুন করে এই সংগঠনকে সাজাবার চেষ্টা করেছিলেন, কিন্তু তাপসী মণ্ডল যেভাবে পাল্টা একটা শ্রমিক সংগঠন তৈরি করেছেন তা নিয়ে কিন্তু একটা জল্পনা তৈরি হয়েছে। এখন শুভেন্দু অধিকারী পড়েছেন যথেষ্ট বিপদে, তিনি কি করবেন? তার রাজনৈতিক শিষ্য এই তাপসী মণ্ডল তাকে বাঁচাবেন নাকি তার যে প্রভু রয়েছেন এই অভিজিৎ গাঙ্গুলি তাকে তিনি বাঁচাবেন? অর্থাৎ তার এখন অবস্থা হয়েছে নাছই পানির মতো, কারণ তিনি কি করবেন তা নিয়ে কিন্তু এখন দেখার হলদিয়া রাজনীতিতে আগামী দিনে এই সাংসদ এবং বিধায়কের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব কোন জায়গায় পৌঁছায়। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন।